বিশেষ করে আমার এই প্রাণপ্রিয় সংগঠন যুবদলের প্রত্যেকটি নেতাকর্মীকে আমি অসংখ্যবার ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার নড়িয়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে। আমি ধন্যবাদ জানাই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দকে, তারা আমাদের এই ওই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছে এবং আমাদেরকে মানববন্ধন করেছে। এজন্য আমি নড়িয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে এই সহযোগী সংগঠনকে আমি অসংখ্যবার ধন্যবাদ জানাই। 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গঠিত হয়। সে আলোকে 27শে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমাদের নড়িয়া উপজেলা 28শে অক্টোবর কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম থাকার কারণে আমরা 28শে অক্টোবর নড়িয়া উপজেলা যুবদলের একটি র্যালির আয়োজন করি। তো এই দলটা গঠন করেছেন, এটা সকলেই জানেন যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার নিজ হাতে গড়া এই যুবদল, এই যুবকদেরকে নিয়ে এই দেশের উন্নয়নের জন্য এই যুবদলকে গঠন করেন এবং এই যুবদলকে ধীরে ধীরে একটি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত হয়েছে। সে আলোকে আমরা 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করলাম গত 28শে অক্টোবর। তো বিগত দিনের চেয়ে নড়িয়া উপজেলা যুবদলের যে র্যালি হয়েছে বা আনন্দ র্যালি হয়েছে, বর্ণাঢ্য র্যালি হয়েছে, সব কিছু অতিক্রম করে 28শে অক্টোবরে যুবদলের সবচেয়ে বৃহত্তম একটি আনন্দ এবং র্যালি হয়েছে। সে জায়গায় আমাদের 14টা ইউনিয়ন থেকে আগত আমাদের যুবদলের নেতৃবৃন্দ, বিশেষ করে যুবদলের আহ্বায়ক, সদস্য সচিব বা সভাপতি, সেক্রেটারি যারা ছিলেন, তাদের নেতৃত্বে প্রত্যেকটি ইউনিয়ন থেকে আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছে প্রত্যেকটি ইউনিয়নের নেতাকর্মীকে আমার যুবদলের আমার প্রাণপ্রিয় সংগঠন তাদেরকে রক্তিম শুভেচ্ছা নড়িয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে।
এবং আমাদের বর্তমানে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এই যুবদলকে শক্তিশালী করার জন্য আপনারা জানেন নানান পদক্ষেপ নিয়েছে। এই যুবদলকে আগামী নির্বাচনে আপনার কাজে লাগানোর জন্য এই যুবকদেরকে নানান দিক পরামর্শ দিয়ে এই যুবদলকে শক্তিশালী করে তুলেছে। তারেক রহমান যে 31 দফা কর্মসূচি দিয়েছে, সে 31 দফা কর্মসূচির ভিতরে এই যুবদল একটি অগ্রণী ভূমিকা পালন করছে, লিফলেট বিতরণ করছে, মানুষের ডোর টু ডোর যাচ্ছে, জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিচ্ছে, আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের জন্য ধানের শীষে ভোট চাচ্ছে। এবং 31 দফা আপনারা জানেন, এই 31 দফার ভিতরে বর্তমানে বাংলাদেশের যেই অবকাঠামো রয়েছে, এই রাষ্ট্রকে মেরামত করার জন্য তারেক জিয়ার যে বাণী, তারেক জিয়ার যে 31 দফার ভিতরে যে উল্লেখ করা হয়েছে, এটা আগামী যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে এই 31 দফা অবশ্যই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বাস্তবায়ন করবে। এবং আমাদের বর্তমানে নড়িয়া এবং সখীপুরের গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ভিতরে যে কর্মীদের খোঁজ খবর রেখেছেন, প্রত্যেকটি নেতাকর্মীদেরকে তার সাথে রেখেছেন, সে আলগিয়ে রেখেছে। এই 17 বছরে যারা ত্যাগী তাদেরকে দূর সময় এই শফিকুর রহমান কিরণ সব সময় পাশে ছিল এবং সেই আলোকেই বর্তমানে যুবদল নড়িয়া এবং সখীপুরের এই গণমানুষের নেতাকে আগামীতে আমরা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। যদি শফিকুর রহমান কিরণ যদি ধানের শীষের নমিনেশন নিয়ে যদি নড়িয়া সখীপুরে নির্বাচন করে, তাহলে এই জায়গায় যুবদলের একটি বিশাল একটা ভূমিকা পালন করবে। তার কারণ হচ্ছে নির্বাচনটা মূলত যুবকরাই আপনার মিছিল বলেন, মিটিং বলেন, ভোট আদায় বলেন, যাই কিছু বলেন, এটা কিন্তু যুবকদেরই হয়। হ্যাঁ, তো যুবদল আগামী নির্বাচনে এই ভূমিকাটা রাখবে এবং কিরণ ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমাদের যুবদলের নেতাকর্মীরা ইতিমধ্যেই মাঠে আপনি কাজ করতেছে এবং প্রত্যেকটি ডোর টু ডোর যাচ্ছে।
কিরণ ভাই যেখানে লিফলেট বিতরণ করছে, সেখানেও যুবদলের অসংখ্য নেতাকর্মী তার ডান পাশে বাম পাশে সবসময় এই যুবদল অবস্থান করছে। তো আমি আশা করি বর্তমান এই যুবদল নড়িয়া উপজেলার ভিতরে একটি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত হয়েছে এবং এটার নির্দেশনা এবং এটার অভিভাবক শফিকুর রহমান কিরণ, তার নেতৃত্বে তার নির্দেশনাই এই যুবদলটা বর্তমানে নড়িয়া উপজেলায় একটি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত হয়েছে। এরপরও আমি আবারও আমার প্রত্যেকটি ইউনিয়ন নেতাকর্মী যুবদলের ভাইদেরকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি আমাদের এই 28 তারিখের প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি আমি নড়িয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে। এরপরে আমাদের আজকে গত 28শে অক্টোবরে যে র্যালি হয়েছে, সে জায়গায় আমাদের নড়িয়া উপজেলা যুবদলের সভাপতি ফজলুল হক নিক্সন খান, তার একটা অগ্রণী ভূমিকা ছিল। আমাদের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন, তারও একটা অগ্রণী ভূমিকা ছিল এবং আমি সাংগঠনিক সম্পাদক, আমরা তিনজনে মিলে এবং আমাদের যারা সহযোদ্ধা আছে, সহসভাপতি এবং যারা সম্পাদক মণ্ডলী আছে, আমরা একটা জায়গায় প্রস্তুতিমূলক সভাও করেছি কয়েকটা। সবারই তত্ত্বাবধান এবং প্রচেষ্টায় আমরা এই বর্ণাঢ্য র্যালিকে একটা উৎসব মুখর পরিবেশে আমরা গতকাল এই নড়িয়াতে আমরা এই বর্ণাঢ্য র্যালিটা করেছি। যাই হোক, আমাদের এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছে, বিশেষ করে আমার এই প্রাণপ্রিয় সংগঠন যুবদলের প্রত্যেকটি নেতাকর্মীকে আমি অসংখ্যবার ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার নড়িয়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে, আমি ধন্যবাদ জানাই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দকে, তারা আমাদের এই ওই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছে এবং আমাদেরকে প্রাণবন্ধন করেছে। এজন্য আমি নড়িয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে এই সহযোগী সংগঠনকে আমি অসংখ্যবার ধন্যবাদ জানাই।